গুড মর্নিং বন্ধুরা, আজ বিপত্তারিণী মায়ের পুজোর আয়োজন করেছি। আষাঢ়ের শুক্লা অষ্টমী তিথিতে বিপত্তারিণী মায়ের পুজো করে থাকি। তো আজ শনিবার, তো শনিবার দিন মায়ের পুজোর একটু আয়োজন করেছি। আমি আমার সাধ্যমতো সামান্য নৈবেদ্য দিয়ে, ফুল, বেলপাতা এগুলি দিয়ে মায়ের পূজার আরাধনায় রত হয়েছি। তো পূজাটা রেডি করে নিয়েছি। দেখো, আসন পেতে, ঘট পেতে, এই যে নৈবেদ্য দিয়ে দীপ ধূপ জ্বালিয়ে দিয়েছি। এখন পাঁচালি পরব। তো ভাবলাম কি আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি। সংসারের শ্রীবৃদ্ধি, স্বামী সন্তানের মঙ্গল কামনায় মায়ের আরাধনা। সবার মঙ্গল করুক, এটাও প্রার্থনা করি। তো আজ আষাঢ়ের শুক্লাষ্টমী তিথিতে মায়ের পুজোটা সেরে নিই। এখন পাঁচালি পরব। পাঁচালি পরে তারপর তেল বাসান দিতে যাব। এই দেখো, দীপ ধূপ জ্বালিয়ে নিয়েছি, পূজা একদম রেডি। পাঁচালি পরে পুজোটা কমপ্লিট করে নেব। ঠাকুর পুজো দিয়ে নিয়েছি। জয়রাম। সবার মঙ্গল কামনা করি বন্ধুরা, মায়ের কাছে প্রার্থনা করি সবার মঙ্গল হোক, আমার ঘরে সুখ সমৃদ্ধি এবং স্বামী সন্তানের মঙ্গল হোক, এটাও কামনা করি। তো চলো, পাঁচালি পরে বিপত্তারিণী মায়ের পুজোটা কমপ্লিট করে নিই। তারপর পাঁচালি পড়া হয়ে গেছে বন্ধুরা। এখন তেল পান ভাসাতে যাব। বাড়ির পাশে পুকুর আছে, এই তো নিয়ে নিয়েছি তেল পান, যা যা সামগ্রী লাগে নিয়ে নিয়েছি। ভাসান দিতে যাব। মায়ের পুজো কমপ্লিট হয়েছে, ভাসান দিয়ে চলে আসলাম। এখন প্রসাদ বিতরণের পালা। তেল সিঁদুর নেব আর ঠাকুর বাড়িতে ভোজ্য পাঠাবো, প্রসাদ পাঠাবো। আজকের মতন তাহলে বন্ধুরা, টাটা, ভালো থেকো সবাই।